তো আসসালামু আলাইকুম। তো এই হচ্ছে লোকো, এই লোকোর মাধ্যমে পুরো ট্রেনটি চলে। চলুন আজকে পুরো লোকোটি ঘুরে দেখি লোকোর কি অবস্থা। লোকোটি এখন রেলওয়ে স্টেশনের পাশে দাঁড়িয়ে আছে, ইমার্জেন্সি লোকো। এটা হচ্ছে ব্রেক শো, ব্রেক ওয়েল। ছয়টা, টোটাল 12টা চাকা থাকে। একটা চাকার ওজন প্রায় অনেক। উপরেরটা সম্ভবত গ্যাসের লাইন বা হাওয়ার লাইন, নিচেরটা হচ্ছে তেলের। আচ্ছা, এখানে কতটুক তেল হতে পারে, এখানে কতটুক তেল নিতে পারে যদি জানেন তাহলে কমেন্ট করে জানান। অবশ্য এখানে লেখা আছে কতটুক তেল নিতে পারে, বহন করতে পারবে। দেখেন আপনাদেরকে দেখাই, সেটি হচ্ছে 3000 লিটার, দেখতেই পারলেন। অন্যান্য লোকোর ক্ষেত্রে ভিন্ন হতে পারে। এই লোকোর ক্ষেত্রে 3000 লিটার তেল এখানে বহন করে সে যাত্রা দিতে পারে। সম্পূর্ণ নতুন একটা লোকো। এটা সম্ভবত ইমার্জেন্সি লোকো, যে কোনো কাজের ক্ষেত্রে এটা ব্যবহৃত হয়। যদি কোনো লোকো চলাচলের ক্ষেত্রে নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে সে ইমার্জেন্সি হিসাবে গিয়ে উদ্ধারের কাজ করে। একটা লোকো কতটুকু ওজন হতে পারে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ লোকোটি প্ল্যাটফর্মে একা দাঁড়িয়ে আছে। চলুন সামনে থেকে দেখি।
এটা নাট তো খুলে গেছে, নাট নেই। এটা কি বলে জাম্পিং বা জাম্পের যে একটা অবস্থা সেটা। অবশ্য এটা ঠিক আছে, এটা ঠিক আছে, কিন্তু এটা ঠিক নেই। তো লোকোটি সামনে থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, চলেন। আমরা সাধারণত সবাই ট্রেন ভ্রমণে পছন্দ করি। তো ট্রেন ভ্রমণের ক্ষেত্রে ইঞ্জিনটাই হচ্ছে মেন। ইঞ্জিনের কারণেই আমরা বিভিন্ন জায়গায় যেতে পারি। এই হচ্ছে সেই ইঞ্জিন। অপর পাশে দাঁড়িয়ে আছে আর একটি ইমার্জেন্সি। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আরেকটা জিনিস দেখায় আরেকটু, এরকম ট্রেনের লাইন দেখেছেন, এটা হচ্ছে ওয়াশপিট। এখানে সাধারণত ট্রেন এখানে রেখে তারপর এটাকে ওয়াশ করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।